আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন যাবত আমার কাছে আপনার কমেন্ট আসতেছে যে ভাইয়া ইউনিক কিছু নিয়ে আসেন, ইউনিক কিছু নিয়ে আসেন। তো আজকে আপনার জন্য ইউনিক কিছু একটা ডিভাইস নিয়ে আসছি আমি। আমরা সচরাচর সবাই জানি যে আপনার huawei brand যেটা, সেটা আপনার ফোন করে অথবা আপনার আদার অ্যাক্সেসরিজ গুলো করে, বাট ও যে আপনার ল্যাপটপও করে এটা কিন্তু সবাই সচরাচর জানে না। এই আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে huawei ব্র্যান্ডের ল্যাপটপ। তো বিশ্বাসই করতে পারেন যে huawei brand এখন ল্যাপটপও করছে। খুবই অসাধারণ প্রিমিয়াম লুক দিয়ে এবং অনেক ভালো কনফিগ দিয়ে ওরা কিন্তু এখন ল্যাপটপগুলো তৈরি করতেছে। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে huawei MateBook 13। এগুলো কিন্তু আপনার খুবই স্লিম, একবার দেখতেই পাচ্ছেন একবারে আলট্রা স্লিম, একবারে ন্যানো বেজেলের ভিতরে ওরা এই ল্যাপটপগুলো তৈরি করেছে। আর এই ল্যাপটপগুলো আমার হাতে আসছে, তো আপনার সাথে এটা শেয়ার করতে চাই এই কনফিগটা। এটা কনফিগ হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD এবং এর সাথে পেয়ে যাচ্ছেন শেয়ার গ্রাফিক্স 8 GB। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন full super AMOLED 2K display দিয়ে এবং টাচ ডিসপ্লে দিয়ে। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ব্যাকলাইট সহ keyboard, full smooth mouse pad এবং পেয়ে যাচ্ছেন ওয়েব ক্যাম। এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে ওপেন বক্স হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপগুলো আমাদের থেকে। এই ল্যাপটপগুলো যারা আমাদের থেকে পারচেস করতেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এই ল্যাপটপগুলো আমরা দিচ্ছি আপনার এখন অফার প্রাইসে। এই ল্যাপটপগুলো আমরা এখন মাত্র সীমিত স্টকে আছে এবং এগুলো দিচ্ছি আমরা অফার প্রাইসে। তো আর দেরি না করে চলে আসুন pocket communication এ। ধন্যবাদ।